অন্তহীন লোভের মাঝে বসত করে আছি, কেমন করে চিনব আমি কোন ধরনে মাছি? ভন ভনিয়ে উড়ছে ওরা, দেখতে মন্দ নয়, সবখানেতে বসছে যারা তাদের নিয়ে ভয়। এদের গায়ে ময়লা আছে, রোগ ছড়ায় বেশ, অসুস্থ হই আমরা সবে, অসুস্থ হয় দেশ। মৌমাছি সব ফুলেতে বসে, যায় না অন্যখানে, যতই লোভ থাক না কেন মধুর স্বাদ জানে। বিরল এই মাছির সনে থাকি মধুর চাকে, ফুলের গন্ধে আকুল হই ফুল যে মোরে ডাকে।